আলোচ্য যদি বাকি থাকে কমিউনিকেশনে, আলোচ্য দিলেই কি আপনার নুল্লা ওস্তা আপনি ইস্যু করবে কিনা কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো অনেক ভাই ব্রাদার আপনার কমেন্টস করছেন, ব্যস্ততার কারণে আসলে কমেন্টস অ্যান্সার করতে পারি নাই। বিষয়টা কাজ ছিল, আপনার ভাবি কিনে গেছিলাম স্যার সিটি কর্পোরেশনে, তার আপনার আজকে সে আপনি ছিল আপনার ইটালিয়ান পাসপোর্টের আপনার শপথ গ্রহণের সময় ছিল, ছুটি নিয়ে চলে গেছি। তো গতকাল থেকে আমরা এটা প্রিপারেশন নিয়েছিলাম, তো এটা আমাদের জন্য একটা ভালো খবর। আমাদেরটা তো অনেক আগে হয়ে গেছে, অনেক বছর আগে, আপনার ভাবিটা বাকি ছিল। তো আসলে আমি ব্যক্তিগতভাবে শেয়ার করি না, কিন্তু প্রতিটা জিনিস ইটালিতে আপনি প্রপার নিয়মে আগান, তাহলে প্রপার নিয়মে প্রতিটা জিনিস এখানে আপনি নিয়মতান্ত্রিক যে আপনার অধিকার প্রতিটা আপনার অ্যাচিভ করতে পারবেন নর্মালি, এটাতে কোনো বাধা আসবে না। তো এই কারণে বলে প্রতিটা জিনিস আপনার নিয়ম শৃঙ্খলার ভিতরে চলবেন। যারা ইটালিতে আসতেছেন সব কিছু এমনিতে আপনার অটোমেটিকলি গভর্নমেন্ট থেকে পেয়ে যাবেন গা। তো যাই হোক, আর বেশ কিছু রিকোয়ারমেন্ট আসছিল, ট্যুর ভিসা নিয়ে কিছু কথা বলতে বলছিল। আরেকটা ভাই বলছে যে আপনার মেডিকেল ভিসা নিয়ে, তো আগামীকাল মেডিকেল ভিসা নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, একটা ভাই আপনার ইনফর্ম করছে যে তার দুইবার কমিউনিকেশন আসছে। দেখেন আমাদের বাংলাদেশিদের অবস্থান আমরা কোথায় নিচ্ছি, এই জন্যই প্রথমে আপনাকে শুরুতে বললাম যে পাসপোর্টের ব্যাপারটা বললাম, নিয়মতান্ত্রিকের ব্যাপারটা বললাম যে আমাদের অবস্থান আমরা কোথায় নিয়ে আসছি, যে আমাদের কমিউনিকেশনের আলোচ্য চাইছে, আলোচ্য চাওয়ার পর আলোচ্যটা দেওয়ার পরও আমাদের নুল্লা ওস্তা ইস্যু করতেছে না। তার এগেনস্টে তার কাছে কি চাইছে আপনি চিন্তাও করতে পারবেন না কি চাইছে জিনিসগুলো চাইছে আপনার কাছে, তার কাছে আপনার বাসার কন্ট্যাক্টের ব্যাপার, যে হোক ভাড়া হোক কিনা সে কন্ট্যাক্টের ব্যাপার। কন্ট্যাক্টের ব্যাপার পরে আপনি কি চাইছে জানেন, তার সঙ্গে কি আছে স্তাতো ফ্যামিলি সার্টিফিকেট, ফ্যামিলি সার্টিফিকেট, যে আপনি ইটালিতে সে যেই বাসায় থাকে সেই বাসার যে আলোচনাটা ইস্যু দিছে আপনার ওই লোকের এগেনস্টে, সেই বাসা আপনার কতজন লোক থাকে, তার ফ্যামিলি মেম্বার কতজন, কতজনের আপনার এখানে রেসিডেন্ট করা আছে, আলোচ্য দেওয়া আছে, সেটা যাচা বাছা করার জন্য আপনার আলোচ্যের এগেনস্টে চাইছে আপনার বাসার কন্ট্যাক্ট পেপার, তার এগেনস্টে চাইছে আপনার স্তাতো ফ্যামিলি সার্টিফিকেট, ফ্যামিলি সার্টিফিকেট। এবার আপনি চিন্তা করতে পারতেছেন যে যারা আপনার আলোচ্য দিয়ে চুপচাপ বসে আছেন, উকিলের মাধ্যমে আপনার মুভ করতেছেন না, তাদের আসলে নুল্লা ওস্তা ইস্যু করার সম্ভাবনা অনেক কম। সরি, আসলে আমার পাশে বাসার একটা বাচ্চা বেশ কিছুদিন যাবত মানে সম্ভবত একটু গরম পড়ছে তো অসুস্থ, এই কারণে কান্নাকাটি করতেছে, হয়তো সাউন্ডটা পাচ্ছেন। ম্যাক্সিমাম ভিডিও বাইরে করি তো সামার আসার পর থেকে। তো এবারকে আপনি চিন্তা করে দেখেন, যারা আপনার চুপচাপ বসে আছেন, আমার কমিউনিকেশন আসছে ভাই আমি 10 দিনের ভিতরে আলোচ্য দিছি, তো আলোচ্য দেওয়ার পর তার কিছু বলো না। এমন হইতে পারে বেশ কিছু আপনার শহরে বেশ কিছু প্রেফেক্তুরাতে আপনার আলোচ্য দেওয়ার পরে তারা ওই আলোচ্যর পর আর মুভ করতেছে না, কিন্তু তাদের কিন্তু আরও কাজ বাকি থেকে গেছে, কারণ আলোচ্যটার উপরে তারা পুরোপুরি ফেথ আনতে পারতেছে না। এমন হইতে পারে যে আপনার হয়তো এটা আরও 6 মাস পর আসবে, কিন্তু আপনি যদি উকিলের মাধ্যমে মুভ করেন বা আলোচ্য দেওয়ার সময় যদি আপনার স্তাতো সার্টিফিকেট প্লাস আপনার বাসার কন্ট্যাক্ট পেপারটা আপনার প্যাক করে দিয়ে দিতেন, তাহলে আপনার নুলস্তার ইস্যুর সময় অনেকটা বাইরে যেত। অনেক কিছু থাকে না যে আমরা বেশ কিছু প্যাকেট সঙ্গে কাগজের সঙ্গে বেশ কিছু এক্সট্রা কাগজ আমরা অনেক সময় আমরা ইউজ করতে চাই। ব্যাপারটা এরকম অনেকটা যে আপনি আকবারা কিছু করলেন, উকিলের মাধ্যমে বললেন যে বেশ কিছু শহরে এমন কিছু ফেস করছে কিছু মানুষ যে আলোচ্য দিলে কাজ হচ্ছে না, আপনার স্তাতো ফ্যামিলি সার্টিফিকেট চাচ্ছে, বাসা কন্ট্যাক্ট পেপার চাচ্ছে, সে আপনার মাধ্যমকে বলেন, সে উকিলের মাধ্যমে জিজ্ঞেস করতে যে এইগুলোকে আমার দিতে হবে কিনা, কারণ এইগুলোও চাচ্ছে ইদানিং। তো আমাদের যে অন্য অন্য দেশিরা আপনার আলোচ্যও চায় না তাদের, অন্য অন্য দেশে তো আলোচ্য চায় না, নর্মালি আপনার আবেদন করলে আপনার নুলস্তা ইস্যু হয়ে যায়, কিন্তু আমাদের ক্ষেত্রে আলোচ্য, তারপর বাসার কন্ট্যাক্ট পেপার, তারপরে আপনি ইস্তাতো ফ্যামিলি সার্টিফিকেট, আরও যে কত কিছু চাওয়া শুরু করবো আল্লাহ মাহবুব জানে। কারণ কি আমাদের রেকর্ড আমরা নিজেরাই খারাপ করে ফেলছি। তো যারা আপনার কমিউনিকেশনে আলোচ্যের ব্যাপারটা আসছিল, আপনার মাধ্যমের সঙ্গে যোগাযোগ করেন, হয়তো বা নেক্সট টাইম আপনাদের এই কাগজগুলো আপনাদেরও চাইতে পারে। তো একবার আগের থেকে আপনি উকিলের মাধ্যমে মাধ্যমকে বলেন যে এই জিনিসগুলো নিয়ে আপনি প্রেফার তো নক করতে, প্যাক পাঠাতে, মেল করতে যে এগুলো তাদের লাগবে কিনা, তাহলে হয়তো আপনাদের নুলস্তাটা কমিউনিকেশনের উপর ইস্যু হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।